PD's MATH CLASS সকলকে স্বাগত। আজ আমি ক্লাস টেনের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ চ্যাপ্টার কষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভের বারো দাগের অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের এ বি সি এর অঙ্কগুলো সমাধান করব। আগের ভিডিওতে এক থেকে এগারো অবধি অঙ্কগুলো সমাধান করেছি। যারা আগের ভিডিওটি দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নিতে পারো। এখন বারো দাগের একের কোশ্চেনটা আছে x square minus six x plus two equal to zero, সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি কত? অপশান এ দুই, অপশান বি মাইনাস দুই, অপশান সি ছয়, অপশান ডি মাইনাস ছয়। এখানে দ্বিঘাত সমীকরণটা আছে x square minus six x plus two equal to zero. তাহলে এই সমীকরণ এখানে এ এর মান কত? এ এর মান হচ্ছে এখানে ওয়ান, বি এর মান হবে এক্স এর সহগটা মাইনাস ছয়, আর সি এর মান হচ্ছে টু। এবার বের করতে বলেছে বীজদ্বয়ের সমষ্টি। আমরা জানি বীজদ্বয়ের সমষ্টি কী হয়? বীজদ্বয়ের সমষ্টি সবসময় মাইনাস বি বাই এ হয়। তাহলে বীজদ্বয়ের সমষ্টি হবে মাইনাস বি বাই এ। তাহলে এখানে বি এর মান কত? মাইনাস আছে, মাইনাস সিক্স বসিয়ে দিলাম বি এর মান বাই এ এর মান হচ্ছে ওয়ান, that is মাইনাসে মাইনাসে প্লাস ছয় বাই এক ইকুয়ালস টু ছয়। তাহলে এখানে অ্যান্সার হবে কয়েকটা, এখানে অ্যান্সার হবে অপশেন সি এরটা ছয়। এরপরে দুইয়ের দাগে কোশ্চেনটা আছে x square minus three x plus k equals to ten, সমীকরণের বীজদ্বয়ের গুণফল মাইনাস দুই হলে কে এর মান কত হবে? এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসেছে। এখানে দ্বিঘাত সমীকরণটা আছে x x square minus three x plus k equals to ten, আর আমরা জানি দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার হয় a x square plus b x plus c equals to zero, অর্থাৎ ডান দিকটা জিরো করতে হবে। তাহলে এই যে দশটা আছে দশটাকে বাঁ দিকে নিয়ে আসবো, তাহলে x square minus three x plus k minus ten equals to zero. এবার কে মাইনাস টেন এই টোটালটা এখানে কনস্ট্যান্ট টার্ম বা ধ্রুবক পদটা হবে সি হবে। তাহলে এখানে এ এর মান কত হবে? এ এর মান হবে ওয়ান, বি এর মান হবে মাইনাস তিন, আর সি এর মান হবে এখানে কে মাইনাস টেন। এবার বের করতে বলেছে যে বীজদ্বয়ের গুণফল হচ্ছে মাইনাস টু হলে কে এর মান কত। তাহলে বীজদ্বয়ের গুণফল কত? বীজদ্বয়ের গুণফলটা এখানে বলে দেওয়া আছে যে মাইনাস টু, আর আমরা জানি বীজদ্বয়ের গুণফল হয় সি বাই এ, তাহলে c by a equals to হবে মাইনাস টু। মানগুলো বসিয়ে দিই, সি এর মান হচ্ছে k minus ten by a, এর মান এখানে ওয়ান। এবার কোনাকুনি গুণ করলে কী হবে? K minus ten equal to হবে দুই একে দুই মাইনাস দুই, তাহলে কে ইকুয়ালস টু হবে কত? মাইনাস টু প্লাস টেন, অর্থাৎ দশ থেকে দুই বাদ দিলে হবে আট, তাহলে কে এর মান হলো আট। তাহলে এখানে অ্যান্সার হবে কয়েকটা, এখানে অ্যান্সার হবে অপশেন সি এরটা আট। এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন।
এরপরে তিনের দাগে কোশ্চেনটা আছে A X square plus B X plus C equals to zero, যেখানে এটা not equal to zero, সমীকরণের বীজদ্বয় বাস্তব এবং অসমান হলে B square minus four AC হবে option A greater than zero, option B equals to zero, option C less than zero, option D কোনোটিই নয়। আমরা পড়েছিলাম যে কোনো একটা দ্বিঘাত সমীকরণ A X square plus B X plus C equals to zero, এই সমীকরণের নিরূপকের মানটা অর্থাৎ B square minus four AC এর মানটা যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে কি হয়? তাহলে সমীকরণের বীজগুলি বাস্তব ও অসমান হয়, বাস্তব ও অসমান হয়। তাহলে এখানে বলে দিয়েছে যে কি, যে সমীকরণের বীজদ্বয় বাস্তব অসমান হলে B square minus four AC মানটা কোনটা হবে? তাহলে B square minus four AC অর্থাৎ নিরূপকের মানটা গ্রেটার দেন জিরো হবে। তাহলে এখানে অ্যান্সার হবে কয়েকটা, এখানে অ্যান্সার হবে অপশান এটা গ্রেটার দেন জিরো। এরপরে চারের দিকে কোশ্চেনটা আছে A X square plus B X plus C equals to zero, যেখানে এটা not equal to zero, সমীকরণের বীজদ্বয় সমান হলে চারটে অপশানের মধ্যে কোনটা হবে? আমরা পড়েছিলাম যে একটা দ্বিঘাত সমীকরণ A X square plus B X plus C equals to zero, এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় যদি সমান হয়, বীজদ্বয় বাস্তব ও যদি সমান হয় তাহলে কি হয়? সমান হলে নিরূপকটা অর্থাৎ নিরূপকটা ইকুয়ালস টু জিরো হয়ে যায়, অর্থাৎ B square minus four AC এর মানটা জিরো হয়ে যায়। তাহলে এখানে অপশানগুলোর মধ্যে দেখো সবগুলোতে সি ইকুয়াল টু করে আছে, তাহলে এখান থেকে আমরা সি ইকুয়ালস টু মানটা বের করে নেবো। তাহলে বি স্কোয়ারটা আমি বাঁ দিকে রাখলাম, ফোর এসিটাকে ওই দিকে নিয়ে গেলাম, টোটালটাকে আমি ঘুরিয়ে নিয়ে এলাম, তাহলে ফোর এসি ইকুয়ালস টু হয়ে গেল বি স্কোয়ার। তাহলে বাঁ দিকে আমি সি রাখবো, তাহলে সি ইকুয়াল টু হবে B square by four A. তাহলে এখানে অ্যান্সার অপশান কোনটা মিলছে? এখানে অপশান মিলছে C equal to B square by four A, তার মানে এখানে মিলছে অপশান ডি। তাহলে এখানে অ্যান্সার হবে অপশান ডি এরটা, C equals to B square by four A. এরপরে পাঁচের দাগে কোশ্চেন আছে three X square plus eight X plus two equals to zero, সমীকরণের বীজদ্বয় আলফা এবং বিটা হলে one by alpha plus one by beta এর মান কত? অপশান এ মাইনাস তিনের আট, অপশান বি দুইয়ের তিন, অপশান সি মাইনাস চার, অপশান ডি চার। দ্বিঘাত সমীকরণটা আছে three X X square plus eight X plus two equals to zero, এই সমীকরণের দুটো বীজ দেওয়া আছে, একটা হচ্ছে আলফা আর একটা হচ্ছে বিটা। তাহলে আমরা জানি বীজদ্বয়ের যোগফল কী হয়? বীজদ্বয়ের যোগফল সবসময় মাইনাস বি বাই এ হয়। তাহলে মাইনাস বি বাই এ, এখানে বি এর মান কত? বি এর মান এখানে আট, এ এর মান হচ্ছে তিন।
এখানে এ বি সি এর মানগুলো লিখে নিই। এর মান এখানে তিন, বি এর মান এখানে আট, আর সি এর মান এখানে দুই। তাহলে বীজ যদি দুটো আলফা আর বিটা হয় তাহলে বীজদ্বয়ের যোগফল হয় মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস আটের তিন হলো, আর বীজদ্বয়ের গুণফল এটা হবে সি বাই এ, অর্থাৎ দুই বাই তিন। এবার আমাকে বের করতে হবে one by alpha plus one by beta এর মান কত। তাহলে এখানে বুঝতেই পারছি আলফা বিটা লসাগু হবে, তাহলে লসাগু থেকে আলফা যদি ভাগ করি আলফা কেটে গেলে বিটা পড়ে থাকবে, তাহলে বিটা প্লাস আবার এখানে লসাগু হয়েছে আলফা বিটা, আলফা বিটাকে যদি আমরা বিটা দিয়ে ভাগ করি, আলফা বিটাকে বিটা দিয়ে ভাগ করলে বিটা কেটে যাবে, আলফা পড়ে থাকবে। তাহলে বিটা প্লাস আলফাটাকে আমি আবার লিখতে পারি alpha plus beta by alpha into beta. মানগুলো বসিয়ে দেবো, আলফা প্লাস বিটার মান হচ্ছে মাইনাস আটের তিন বসিয়ে দিলাম, আর আলফা ইন্টু বিটা এর মান পেয়েছি দুইয়ের তিন বসিয়ে দিলাম। এখানে ফার্স্ট ইন্টু লাস্ট করবো, তাহলে মাইনাস আট ইন্টু তিন বাই সেকেন্ড ইন্টু থার্ড, তিন ইন্টু দুই, তিন তিন কেটে গেল, দুই চারে আট, তার মানে এর মান হলো মাইনাস চার। তাহলে এখানে অ্যান্সার হবে কয়েকটা, এখানে অ্যান্সার হবে অপশন সি এরটা মাইনাস চার। এরপরে বিয়ের দাগের সত্য মিথ্যা অঙ্কগুলো সমাধান করব। সত্য মিথ্যার একের কোশ্চেনটা আছে X square plus X plus one equals to zero সমীকরণের বীজদ্বয় বাস্তব, এটা সত্য না মিথ্যা? একটা সমীকরণের বীজদ্বয় বাস্তব না অবাস্তব এটা চেনা যায় তার নিরূপকটার ওপর, অর্থাৎ নিরূপকের মানটা বের করব, সেটা যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে বাস্তব হবে, আর যদি লেস দেন জিরো হয় তাহলে অবাস্তব হবে। তাহলে এই সমীকরণটার নিরূপকটাকে বের করি, তারপর সত্য মিথ্যা বিচারটা হবে। এখানে দ্বিঘাত সমীকরণটা আছে X square plus X plus one equals to zero, অর্থাৎ এ এর মান এখানে ওয়ান, বি এর মানও ওয়ান, সি এর মানও ওয়ান। তাহলে এবার নিরূপক B square minus four AC এর মানটা বের করব। তাহলে বি এর মান হচ্ছে one minus four into A into C, তাহলে ওয়ান মাইনাস ফোর মানে হচ্ছে মাইনাস তিন, অর্থাৎ লেস দেন জিরো। তাহলে B square minus four AC এর মানটা কী হচ্ছে লেস দেন জিরো। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে বীজদ্বয় অবাস্তব হবে, কারণ যেহেতু নিরূপকটা লেস দেন জিরো, কিন্তু এখানে বইয়ে দেওয়া আছে বীজদ্বয় বাস্তব, তাই এটা হবে মিথ্যা। এরপরে দুই নম্বর কোশ্চেনটা আছে X square minus X plus two equals to zero সমীকরণের বীজদ্বয় বাস্তব নয়, এটা সত্য না মিথ্যা? এখানে দ্বিঘাত সমীকরণটা আছে X square minus X plus two equals to zero, অর্থাৎ এ এর মান হলো ওয়ান, বি এর মান এখানে মাইনাস ওয়ান আর সি এর মান হলো টু। একই রকমভাবে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা বের করব, B square minus four AC, তাহলে বি এর মান মাইনাস ওয়ান বসিয়ে দিলাম, minus four into A into C, তাহলে মাইনাস ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান মাইনাস চার দুগুণে আট, তাহলে মাইনাস সাত লেস দেন জিরো, অর্থাৎ বীজদ্বয় কী হবে, যেহেতু B square minus four AC নিরূপকের মানটা লেস দেন জিরো হচ্ছে, তাহলে বীজদ্বয় এখানে অবাস্তব হবে, অর্থাৎ বাস্তব হবে না।
বাস্তব হবে না। আর এখানে দেওয়া আছে কি যে সমীকরণের বীজদ্বয় বাস্তব নয়, তাহলে এটা সত্য বলা আছে, অর্থাৎ এটা হবে সত্য। এরপরে সি এর দাগে শূন্যস্থান পূরণের একের কোশ্চেনটা আছে seven x square minus twelve x plus eighteen equals to zero, সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফলের অনুপাত ড্যাশ। দ্বিঘাত সমীকরণটা আছে seven x square minus twelve x plus eighteen equals to zero, অর্থাৎ এখানে এ এর মান হবে সেভেন, বি এর মান হবে মাইনাস বারো আর সি এর মান হবে আঠারো। এবারে সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি আর গুণফলে অনুপাতটা বের করতে হবে। তাহলে বীজদ্বয়ের সমষ্টি বার করি, তাহলে বীজদ্বয়ের সমষ্টি বীজদ্বয়ের সমষ্টি হয় মাইনাস বি বাই এ, মানগুলো বের করি, তাহলে মাইনাস বি এর মান মাইনাস বারো, এ এর মান হচ্ছে সাত, অর্থাৎ বারো বাই সাত। আর বীজদ্বয়ের গুণফল হয় সি বাই এ, বীজদ্বয়ের গুণফল সমান সি বাই এ, এখানে সি এর মান কত আঠারো বাই এ মানে হচ্ছে সাত। এবার নির্ণীয় যে অনুপাতটা দিয়েছে, অনুপাতটা হচ্ছে বীজদ্বয়ের সমষ্টি ও বীজদ্বয়ের গুণফলের অনুপাত। সমষ্টি হচ্ছে বারো বাই সাত is to আঠারো বাই সাত, সাত সাত কেটে গেল, বারো is to আঠারো, ছয় দুই বারো, ছয় তিন আঠারো, that is two is to three, এটাই হবে অ্যান্সার। এরপরে দুই নম্বর কোশ্চেনটা আছে A x square plus B x plus C equals to zero, যেখানে এটা not equal to zero, সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্যক হলে সি ইকুয়াল টু ড্যাশ। এখানে দ্বিঘাত সমীকরণটা আছে A x square plus B x plus C equals to zero, যেখানে এটা not equal to zero. এখানে বলেছে সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্য, তাহলে ধরে নেবো, ধরি বীজ দুটি, ধরি বীজদ্বয় একটা আলফা আর একটা ধরলাম ওয়ান বাই আলফা, যেহেতু বলেছে একটা অপরটার অনন্য। এবার বীজদ্বয়ের গুণফল কি হয়, বীজদ্বয়ের গুণফল হবে সি বাই এ, বীজদ্বয়ের গুণফল হয় সি বাই এ। এবার বীজ দুটো গুণ করে দিয়ে একটা আলফা একটা হচ্ছে ওয়ান বাই আলফা গুণ হলো C by A, alpha alpha নিচে কেটে গেল, that is one equal to হবে সি বাই এ, কোনাকুনি গুণ করলে হবে এ ইকুয়ালস টু সি, অর্থাৎ সি ইকুয়ালস টু এ। তাহলে এখানে শূন্যস্থানে বসবে সি ইকুয়ালস টু এ, এটাই হবে অ্যান্সার। এরপরে তিন নম্বর কোশ্চেনটা আছে A x square plus B x plus C equals to zero, সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্যক এবং বিপরীত চিহ্নযুক্ত হলে A plus C equals to dash. দ্বিঘাত সমীকরণ হলো A x square plus B x plus C equals to zero. এখানে বলে দিচ্ছে যে সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্যক এবং বিপরীত চিহ্নযুক্ত, তাহলে আমি এখানে ধরে নেবো, ধরি বীজ দুটি বা ধরি বীজদ্বয় একটা যদি আলফা হয় তাহলে অপরটা হবে মাইনাস ওয়ান বাই আলফা, অনন্যকও হবে আবার চিহ্নটা ঋণাত্মকও হবে। এবার বের করতে বলেছে যে A plus C equals to কত হবে। এবার বীজদ্বয়ের যোগফল আর বীজদ্বয়ের গুণফল এই দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। তাহলে বীজদ্বয়ের যোগফলের সূত্র কি? বীজদ্বয়ের যোগফলের সূত্র হয় মাইনাস বি বাই এ, আর বীজদ্বয়ের গুণফলের সূত্র হয় সি বাই এ। এখানে বীজদ্বয়ের যোগফলের সূত্রটা এখানে ইউজ হবে না, ব্যবহার করার প্রয়োজন নয়, এখানে বীজদ্বয়ের গুণফলটা ব্যবহার করব। তাহলে বীজদ্বয়ের গুণফল হবে সি বাই এ। তাহলে বীজদ্বয়ের গুণফল একটা বীজ হচ্ছে আলফা আর একটা বীজ হচ্ছে মাইনাস ওয়ান বাই আলফা, দুটো গুণ করলাম equals to C by A. ওপর নিচে আলফা আলফা কেটে গেল, that is এখানে minus one equals to C by A. কোনাকুনি গুণ করলে কী হবে? মাইনাস এ ইকুয়ালস টু হয়ে যাবে সি, অর্থাৎ সিটাকে যদি এদিকে আনি কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে minus A minus C equals to zero. এবার উভয় পক্ষে মাইনাস দিয়ে গুণ করব, তাহলে হয়ে যাবে A plus C equals to zero, অর্থাৎ শূন্যস্থানে বসবে A plus C equals to zero, শূন্যস্থানে বসবে জিরো। তাহলে এটাই হবে অ্যান্সার। আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে তেরো দাগের সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলো সমাধান করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাথে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thanks for watching.